এই, তুমি নাকি ইন্টারে ভর্তি হয়েছো 2 বছর আগে, তবু সিলেবাস কমপ্লিট হয়নি, এরকম কথা? ও, তোমার না আমি একটা বছর আগে দেখছিলাম প্রাইভেটে, তুমি হঠাৎ করে চলে গেছো কেন? ও, তুমি সেই না যে শুধু ওই যে মেয়েদের পিছনে ঘুরে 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 ঘুরে। এখন পরীক্ষা কয়দিন আছে?
স্যার, জুন মাস।
হ্যাঁ, জুন মাস, এক মাসের মতো। এক মাস কোন দিক দিয়ে চলে যাবে টের পাওয়া না। স্যার, কথা সেটা, এই 30 দিনে আমাদের কিছু একটা শিখিয়ে দেন যে আমি এ প্লাস এমনিতে পেয়ে যাব। স্যার, আমারও কথা সেটা, কোনো মতে এ প্লাসটা পাইলে আমার কেল্লা ফতেহ। তাই স্যার, আমি পুরো 1000 টাকা দেবো না, আপনি কোনো মতে আমাদের কিছু একটা জিনিস দেন, আমি যেন এ প্লাস পাই। 2 বছরের সিলেবাস আমি তোদেরকে এক মাসের মধ্যে কমপ্লিট করবো, এটা সম্ভব? একটা অধ্যায় আমি করাই এক মাস নেই, আমি 1000 টাকা, আর তোরা এক মাসে পুরো সিলেবাস কমপ্লিট করবি? এক মাসে 12 12 24, 2 মাসের বেতন নিবার পাবো, কিন্তু সময় তো তোরা দিবি না রে বাবা। কি করবি? 2 মাসের মধ্যে কিছু করার আছে? তুই আশা ছাড়ি দে, তোর দ্বারা কিছু হবে না। তুই আশা ধরতে পারিস, তোর চেহারা ভালো, তুই লিখিয়ে দি, তুই ফেল করবি। হ্যাঁ স্যার, কথা কিন্তু আপনি সামলে বলেন। কি বলেন? আমি ফেল করবো মানে? আমি আপনার কাছে এসেছি, আমি আপনাকে টাকা দেবো, সেই টাকার উপর ভিত্তি করে আমি আপনার কাছে পড়বো এবং আপনি আমাকে পড়াবেন। ফেল করলে আমি তো ওই টাকা আবার ফেরত নেবো। আপনি আমাকে পড়াবেন, আপনি টাকা নেবেন, সেই সাথে আমি যদি ফেল করি আপনাকে তো আমি ছাড়বো না স্যার। হ্যাঁ, এরকম কত বালে, এরকম কত ছেলে আমার কাছে আসলো আর গেল। তুই কি? আমি তো পড়বারে। এ বন্ধু কি বল? বন্ধু, আরে বন্ধু কি বল? কিছু বল। আমাকে পড়বে না, পড়াবে না? আমি তো টাকা দেবো, মাংনা পড়বো না। ও আর কি বল, হয়তো তোমার পিছনে আছে না, তুমি যাই বল না কে আমি ওইগুলো পড়বা পাবো না। তুমি কি? তোমাকে আমার পড়া লাগবে। 2 মাস আছে এখনো সিলেবাস কমপ্লিট করনি, একটাও তো হয়নি। আর তুই আবার সায়েন্স নিবে, সায়েন্স নিয়ে তুমি কি করবা? সায়েন্স পড়তে পারো? সায়েন্স বানান করো তো। স্যার, আমার সাথে কিন্তু অন্যায় হচ্ছে। আমি সায়েন্স বানান করতে পারলে কি আমি সায়েন্সের স্টুডেন্ট? আমি সায়েন্সের স্টুডেন্ট মানে আমি সায়েন্সের বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট। বিজ্ঞান বানান করে দেখাবো না? Science SCH।
এই তুমি সায়েন্স স্টুডেন্ট, সায়েন্স বানান করতে পারো না, সায়েন্স স্টুডেন্ট মাইছে, সায়েন্স বানান করতে পারে না, হ্যাঁ? আবার আমাকে বলে যে আমি বিজ্ঞানের শিক্ষক কীভাবে হইলাম, হ্যাঁ? তুমি আমার সাথে চোখের সামনে দেখছি, আমি তোমাকে পড়াবো না। তোমার এক নাম্বার কথা হচ্ছে আমি তোমাকে পড়াবো না। এই স্যার, আমি কিন্তু এটা মানতে পারি, আমার পড়া লাগে, মানে আমি পড়তে চাই, পড়াবেন না কেন? আপনার নামে তো আমি মানহানি কেস করবো। আমাকে যেভাবে অপমানটা করলেন, আমি তো এটা ছাড়বো না স্যার। বাবা শোনো, আমি প্রাইভেট পড়াচ্ছি 10 বছর ধরে। হ্যাঁ, সেদিন না বললেন যে আপনি 3-4 বছর থেকে প্রাইভেট পড়াচ্ছেন, 7 বছর কিভাবে হলো? আরে চাপা দিচ্ছে বেটা, বুঝিস না কেন? Sorry. Mind your language. কি মনে করবো? চাপা দেই আমি? 7, 3, 4, 7, 4, 3, 4 বছর বুঝলাম না, 3 যোগ 4 ইকুয়াল 7 বছর। তো 7 বছর থেকে আমি পড়াচ্ছি। আবার কথা বলি, আমি তোমাকে পড়বার চাচ্ছি না, বোঝো না? তোমাক প্রাইভেট পড়ে আমার লাভ নেই তো। তুমি ফেল করলে আমার ঘাড়ে দোষ, আবার টাকা নিবার চাও। আরে আমার কি কামড়া নেই? তুমি তো এমনি তো ফেল করবো, এমনি তো ফেল করবো, তোমাক পড়াইলেও কি না পড়াইলেও কি, তুমি তো ফেল করবে। আপনি যেমন সাজতে আপনি নিশ্চয়তা দিবা পান না যে আমি ফেল করবো, আর আমি ফেল করলে আমি টাকা কি জন্য? 2 মাসে আমি টাকা দিছি, আপনি আমাকে টাকা ফেরত দেন। আমি শুধু ফেল করবো, আপনার কাছে আমি কেন পড়বো? আপনার কাছে আমি পড়বো না। বাপজান, তুই পড়িস না, আমার কোনো আপত্তি নেই। তুই 2 মাস পড়ছিস, 2 মাসের টাকা দিছিস, পরের 2 মাস পরে তোর পরীক্ষা, সরি 1 মাস পরে পরীক্ষা, তুই 1 মাসের টাকা চাইতে পারিস, 2 মাসের টাকা, প্রস্তুতির টাকা 3000 টাকা, এই 3000 টাকা দিয়ে 3 মাস পড়া, 3000 টাকা দিয়ে 3 মাস পড়ার পরে আবার ফির আরো 1000 টাকা নেওয়ার কথা আমার। তুই আবার ফের টাকা ভরছিস, কোন টাকা ভরছিস বাপজান? 2000 টাকা দিছি, 2000 টাকা আরো 1000 টাকা আমি পাবো, তার মানে 1000 টাকার মধ্যে 1000 টাকা আমাকে দে, এখনো পাচ্ছি না তো। এই স্যার, আপনি কিন্তু আমার সাথে আমার থেকে করছেন। আমি বলতেছি যে আমার টাকাটা আমাকে ফেরত দেন, মানে আমি টাকা পাবো। আপনি গণিতের শিক্ষক দেখে কি আমাকে বলদ ভাবছেন যে আমার গণিতের হিসাব দিয়ে গণিত আমি জানেন কত ফেল করছি, আবার আমাকে গণিত দিয়ে বোঝাচ্ছেন। এই গণিতের জন্য আমার এসএসসি 2 থেকে 5 বার গেছে, 2 থেকে বছর বা 3-4 বার গেছে। আর আপনি আবার আমাকে গণিতের হিসাব দেখে মাথা ঘুরিয়ে দিচ্ছেন। বন্ধু, তুই সম্মান দিয়ে কথা বল, স্যার হয় আমাদের। আমি তোমাকে বলদ বানাচ্ছি, দেখছো আমাকে কত সম্মান করে, ভালো। এই স্যাংরা এ প্লাস থেকে তুমি ফেল করো, বদদোয়া লাগবে আমার, আমার এই বদদোয়া লাগবে। তুমি গণিত, তুমি আমার কাছে বুঝছো না, আর তুমি আমাকে টাকা দিবে না, 2 মাসের 2000 টাকা, 2000 টাকা, আর কি এপাশে কত 1000 টাকা হিসাব করবে লাগে, হ্যাঁ আরো 1000 টাকা আমি পাবো, যাও। হ্যাঁ।
তুমি আমায় মারলা, তুমি আমায় মারলা। হ্যালো বন্ধু।
বন্ধু, একটু পরে তোর সাথে কথা কই, ফোন ব্যাক করতেছি, দাঁড়া।
হ্যালো বন্ধু, আমায় মারছে একজন।
কায় মারছে রে?
স্টুডেন্ট। কি করা যায়?
কালকে তার সাথে দেখা হবে।
হ্যালো, বিরাট বড় গ্যাঞ্জাম লাগছে, যদিও গ্যাঞ্জাম আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, যার সাথে সাথে মাল খাবে, তাদের সবাইকে ফোন দেই, ফোন দেওয়ার পর ডাক, আজকে একটা হেস্ত নেস্ত হয়ে যাবে। বড় ভাই আমাকে মারছে।
যাচ্ছি আমরা, তুই লোকেশন পাঠা।
তুমি কাক ফোন দিচ্ছ? মারলে আমাকে। তুমি আবার কইলে বলে আমি তোমাক মারছি, কই মারলাম আমি তো? আমি মারছি ওকে? মিছে কথা বললে কেন? স্যার, আপনিও তো ডাকলেন, ও তো ডাকবেই। ব্যাপারটা বোঝেন নাই? মানে এখানে একটা এ পাশে দল, এ পাশে দল, ব্রাজিল আর্জেন্টিনার মধ্যে ফাইট হবে। ফাইট হয়ে শেষে আমরা শুধু দর্শকের ভূমিকা পালন করবো এবং আপনারা দুইজন খেলবেন। হ্যাঁ, এটা কি ফুটবল নাকি? আর তুমি এভাবে কি জন্য? তুমি আমার পাশে হয়ে সাপোর্ট দিবে, আমি তোমার পাশে হয়ে সাপোর্ট দিই, আমি তোমার 1000 টাকা বাঁচাইছি না, তার মানে কেন 1000 টাকা তোকে আমি আমাকে কইস নি, তোর জন্য আমার 1000 টাকা বেশি গেছে। আরে তোকে প্রথম মারবো আমি, তারপর আবার তোকে, তারপর আবার তোকে, তারপরে মারতে যাবো।